আসসালামু আলাইকুম দর্শক, ভারত সরকার পেঁয়াজ রপ্তানির উপর আরোপিত চল্লিশ শতাংশ শুল্ক কমিয়ে অর্ধেক করাতে দাম কমেছে পেঁয়াজের। এ বিষয়ে একটি সংবাদ করেছে M T news twenty four dot com online portal. গত দুদিনে দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে দুইশো তেইশ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হয়েছে। এর ফলে কমেছে সব ধরনের পেঁয়াজের দাম। কেজিতে এক লাফে দশ থেকে পনেরো টাকা কমেছে। এই তথ্য দিনাজপুর হিলি পাইকারি বাজার ঘুরে পেয়েছেন তারা। হিলি বাজারের পেঁয়াজ বিক্রেতা রায়হান কবির বলেন, ভারত থেকে নতুন শুল্কায়নে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে, যার ফলে দাম কিছুটা কমছে। বর্তমানে তারা দেশি পেঁয়াজ খুচরা বাজারে একশো টাকা কেজি এবং ভারতীয় পেঁয়াজ পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রি করছে। বাজারে বিক্রেতার সংখ্যা কম, আমদানি অব্যাহত থাকলে পেঁয়াজের দাম আরও কমতে পারে বলে জানান এই বিক্রেতা। হিলি স্থানীয় বন্দরের আমদানি রপ্তানিকারক সমিতির সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, ভারত সরকার চল্লিশ শতাংশ শুল্ক কমিয়ে বিশ শতাংশ করেছে। সেই সঙ্গে প্রতি মেট্রিক টন পেঁয়াজ আমদানিতে পাঁচশো পঞ্চাশ মার্কিন ডলার থেকে চারশো পাঁচ মার্কিন ডলার করেছে তারা। এতে করে দেশের পেঁয়াজ আমদানিকারকরা বেশি পরিমাণে পেঁয়াজ আমদানি করলে দাম আরও কমে যাবে। হিলি স্থলবন্দর কাস্টমসের উদ্ভিদ বিভাগের সহকারী কর্মকর্তা মোহাম্মদ ইউসুফ আলী জানান, চার ট্রাকে একশো মেট্রিক টন পেঁয়াজ এবং মঙ্গলবার একশো তেইশ মেট্রিক টন সহ গত দুদিনে দুইশো তেইশ মেট্রিক টন পেঁয়াজ ব্যবসায়ীরা আমদানি করেছে হিলি স্থলবন্দর দিয়ে। এই আমদানি কার্যক্রম চলমান থাকবে বলে তিনি আশ্বস্ত করেন। ধন্যবাদ দর্শক।